মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের ব্যাপক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন পর্ব রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় সমাজ কল্যাণ সমাজশিক্ষা দপ্তরের অধীনে চোদ্দটি প্রকল্পের উদ্বোধন এবং পাঁচটি প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সমাজ কল্যাণ সমাজশিক্ষা দপ্তরের পাশাপাশি সরকারের ব্যবস্থাপনায় যেসব প্রকল্পের কাজ চলছে কাজগুলো ইতিমধ্যে গৃহীত হয়েছে বাস্তবায়ন হয়েছে সামগ্রিক সরকারের পরিকল্পনার কথা তিনি তুলে ধরেছেন সেই অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা সরাসরি সবাইকে নমস্কার যত্ন কলঙ্কা আজকে এই রবীন্দ্র শতবার্ষিকী ভবনে যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে যে চোদ্দোটি প্রকল্পের উদ্বোধন এবং পাঁচটি প্রকল্পের যে প্রস্তর স্থাপন এবং আগরতলায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট ডায়েট হোস্টেলের যে উদ্বোধন যে অনুষ্ঠান এবং উদ্বোধন হয়ে গেল সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার পুরো বিস্তারিত আলোচনা আমাদের সামনে রেখেছেন ত্রিপুরা সরকারের আমাদের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কুরায় মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি স্বাগত ভাষণ রেখেছেন সেক্রেটারি সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সোশ্যাল এডুকেশন শ্রী তাপস রায় মহোদয় তাছাড়া ডাইরেক্টর সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের শ্রী টি কে দাস মহাদয় এখানে উপস্থিত আছেন এবং এখানে এই সমাজ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক ও কর্মকর্তাগণ এবং বিভিন্ন জেলা থেকে যারা অঙ্গনবাড়ি কেন্দ্রের আমার মা বোনেরা এসছেন এখানে এবং সাংবাদিক বন্ধুরা সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি বিস্তারিত আলোচনা এখানে করা হয়েছে আমাদের সরকারের যে আগামী দিনের যে চিন্তাধারা যে রোড ম্যাপ তার বিস্তারিত আলোচনা আমাদের আমার পূর্ব বক্তারা এখানে রেখেছেন আমাদের আমরা চাই যে ত্রিপুরার মানুষ সমস্ত যারা যে লাইফ শুড বি ইন অর্ডার ডিস হলে হবে না সবাইকে অর্ডারে থাকতে হবে এবং অর্ডারে রাখার জন্য যা যা দরকার আমাদের ত্রিপুরা সরকার এবং আমাদের সমাজ ও সমাজ শিক্ষা দপ্তর বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন এখানে আজকে যে চোদ্দটি প্রকল্প এবং পাঁচটি প্রকল্পের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো সেই মিলিয়ে টোটাল একষট্টি কোটি টাকার এখানে মোট ব্যয় হবে এবং হয়েছে এবং যেসব প্রকল্প এখানে এখন অব্দি যে উদ্বোধন হলো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জিরানিয়া এবং মোহনপুর মহকুমায় নটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবন নরসিংগড় এবং অভয়নগরে চাইল্ড কেয়ার ইনস্টিটিউট এবং দুটি চিলড্রেন পার্ক অভয়নগর যারা মেয়েরা আছেন সেখানে তাদের জন্য আফটার কেয়ার হোম এবং চাইল্ড কেয়ার ইনস্টিটিউট এবং অভয়নগর অনাথ শিশুদের জন্য স্পেশালাইজড অ্যাডপশন অ্যাডপশন এজেন্সি আমাদের এখানে যে আগরতলার অভয়নগরে ওয়ার্কিং উইমেন হোস্টেল সেটারও একটু আগে আমরা তার বৃত্তিপ্রস্তর স্থাপন করলাম বাকি আরও আগরতলা এডি নগরে জেরানিয়া জেলেনিয়া নগরে সাব্রুম সেখানেও ওয়ার্কিং উমেন হোস্টেল বৃত্তিপ্রস্তর স্থাপন হলো বিলুনিয়ায় ওয়ার্কিং উমেন হোস্টেল তাছাড়া আজ আগরতলা এখানে ডায়েট যে ডায়ে ডিস্ট্রিক্ট ইনস্টিটিউট অফ এডুকেশন অ্যান্ড ট্রেনিংয়ের যে যারা এখানে পড়াশোনা করতে যায় বা ট্রেনিং নিতে যান তাদের জন্য এতদিন পর্যন্ত কোনো হোস্টেল ছিল না তো এখানে আজকে পঞ্চাশ সজ্জাভিশ হোস্টেলের উদ্বোধন আমরা করেছি এবং তাতে করে প্রায় এক কোটি চুরাশি লক্ষ টাকা তাতে খরচা হয়েছে একটু আগে ভিডিওতেও আমরা দেখলাম সেই বিষয়টা তাছাড়া এখানে আজকের এই অনুষ্ঠানে পোষণ অভিযানের আওতায় প্রায় এগারো হাজার একশো ত্রিশটি আমার মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কুরাই মহোদয় বলেছেন স্মার্টফোন আজকে এখানে যারা আইসিডিএস এবং ইনওয়ার্নিং কর্মীদের মধ্যে বিতরণ করা হবে প্রতিটি মোবাইলের জন্য যা আমার কাছে ডাটা আছে প্রায় এগারো হাজার পাঁচশোশো পাঁচশো ছিয়াশি টাকা খরচ হয়েছে এবং এগুলোতে পোষণ ট্র্যাকার যে অ্যাপ সেটা কিন্তু চালু থাকবে এবং তাতে করে মানে ডেলি বেসিসে কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে এবং তাকে ট্র্যাক করার যে বিষয় যে মোবাইল অ্যাপ এবং ওয়েব পোর্টাল তার মধ্যে থাকবে এই প্রকল্পের যে অর্থরাশি প্রায় বারো কোটি উননব্বই লক্ষ টাকা যেটা এখানে বলা হয়েছে ভারত সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রক করা হয়েছে হচ্ছে আমাদের যে সরকার কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে আমাদের যে প্রতিশ্রুতি যে সব জায়গায় সবাইকে সবাই উন্নয়নের প্রয়োজন তার একটা প্রতিফলন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীজি টু থাউজেন্ড ফোরটি সেভেনে বিকশিত ভারত তার পরিকল্পনা করেছেন এবং উনি বলেছেন যে সমস্ত রাজ্যগুলো যদি মানে সেইভাবে যদি বিকশিত স্টেট হিসাবে তাদের রোডম্যাপ কি হবে একশো বছর যখন ভারতবর্ষের স্বাধীনতা পূর্ণ পূর্ণতা লাভ করবে তখন দেশের কি অবস্থা হবে সেই বিষয়ে উনি যখন আবেদন করলেন আমরাও ত্রিপুরার থেকে আমরা ত্রিপুরা বিকশিত ত্রিপুরার টু থাউজেন্ড ফোরটি সেভেন আমরাও সেটা কিন্তু তার ম্যাপ আমরা প্রকাশিত করেছি আপনারা শুনে খুশি হবেন যে সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশনে এই যে রোড ম্যাপের আমরা ইনোগ্রেশন আমরা উন্মোচন করেছি উদ্বোধন করেছি সেটা কিন্তু সারা ভারতবর্ষ মধ্যে আমরা ফিফথ পজিশনে যেহেতু এটা আমাদের ক্যাবিনেটে একটু দেরি হয়ে গিয়েছিল আদারওয়াইজ আমরা অনেক আগেই কিন্তু সেটাকে আমরা করেছিলাম এবং আরও খুশি হবেন যে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এটা কিন্তু আমরা কিন্তু ফার্স্ট আর কেউ কিন্তু এখন অবধি করেনি তো আগামী টু থাউজেন্ড ফোরটি সেভেনে আমরা কি করতে যাচ্ছি তার রোডম্যাপ আমরা কিন্তু তৈরি করে ফেলেছি স্মার্টফোন তো দেওয়া হয়েছে আমার অলরেডি পূর্ব বক্তা বলেছেন যে শিশু কিশোরী গর্ভবতী ও প্রসূতি মায়েদের যাতে পুষ্টি স্বাস্থ্য ও তাদের কি হচ্ছে তাদের যে উন্নতি কি পরিমাণে হচ্ছে তার যে টাইম লাইনিং রিয়েল টাইম তার তথ্য সংগ্রহ করা যাবে এবং সময় মতো যে প্রতিবেদন এবং কাগজপত্রের যে নির্ভরতা সেটাও কিন্তু অনেক সময় দেখা যায় এর মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব হবে কাগজপত্র করতে গেলে সেটার অনেকটা টাইম কিন্তু আমরা হ্রাস পাবো এবং সেখানে ট্রান্সপারেন্সি এবং দক্ষতার যে উন্নয়ন সেই দিকেও কিন্তু আমরা খানিকটা হলেও আমরা সেটা মানে অগ্রসর হব এখানে আমরা সবাই জানি রাজ্য সরকারের আর্থিক অ্যাসিস্টেন্সে আগরতলায় কৃষ্ণনগর একটি ছেচল্লিশ আসন একটা হোস্টেল চালু রয়েছে আরও দশটি হোস্টেল আমরা করতে যাচ্ছি যার মধ্যে আজকে পাঁচটি হোস্টেলের এখানে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো এবং এর জন্য স্পেশাল এসিস্ট্যান্ট টু স্টেটস ফর ক্যাপিটাল ইনভেস্টমেন্ট এই প্রকল্পেতে আমরা প্রায় একশো কোটি টাকা এর মধ্যে অনুমোদন দিয়েছি আমাদের প্রতিটি হোস্টেলের জন্য এগারো কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় হবে আমবাসা ধর্মগড় এবং কৈলাস শহরে অলরেডি ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গেছে আমাদের আজকে বিলুনিয়া সাবরুম এডিনগর অভয়নগর ও জিরানিয়া হোস্টেলগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করা এবং পরবর্তী সময়ে উদয়পুর কুমার সেখানেও আমরা এই ধরনের হোস্টেল তার সেটাও স্থাপন করা হবে প্রতিটি হোস্টেলে এখানে বলা হয়েছে অলরেডি জাস্ট আই এম রিপিটিং যে একশোটি করে আসন থাকবে সেখানে জিম সেন্টার থাকবে সেখানে বিনোদন কেন্দ্র থাকবে স্পোর্টস কোর্ট থাকবে চব্বিশ ঘন্টা সেখানে নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং শিশুদের যত্নের জন্য স্ক্র্যাচ সেন্টার সেখানে থাকবে এখানে এই যে হোস্টেলগুলো হচ্ছে তাতে আমাদের যারা উইমেনরা আছেন সেখানে তাদের নিরাপত্তা তারা প্রপারলি সুন্দরভাবে যেন থাকতে পারে তাদের কর্মসংস্থান ক্ষমতায়নের আমরা যেটা বারবার বলি তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমার মনে হয় সেটা থাকবে নেস্টিটসের যে এনি এসআইডিএস এর আওতায় নয়টি অঙ্গনবাড়ি কেন্দ্র আমরা নির্মাণ করতে যাচ্ছি ডোনার মন্ত্রক এবং নর্থ ইস্ট স্পেশাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট স্কিম সেই প্রকল্পে ছেচল্লিশটি অঙ্গনবাড়ি কেন্দ্র নির্মাণ করা হয়েছে তার মধ্যে আজকে নটি কেন্দ্রের উদ্বোধন হলো এবং প্রতিটি অঙ্গনবাড়ি কেন্দ্রের জন্য প্রায় বারো লক্ষ টাকা করে তার ব্যয় হবে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এতে করে পুষ্টি স্বাস্থ্য এবং প্রাক প্রাথমিক শিক্ষা সেগুলোর যে মৌলিক মৌলিক যে সেবা সেটা প্রদান করা এবং সেখানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে প্রায়শ কথা আসে আমাদের আমরা যখন কেবিনেটে বসি মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন সেখানে যাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যায় এবং বিভিন্ন যেসব কল্যাণমূলক যে প্রকল্প তার যে একটা মানে সংহতি রাখা সেই ব্যবস্থা আমরা করবো দুটি শিশুদের পার্ক স্থাপন যেটি একটু আগে আমি বললাম যে নরসিংগরে এবং অভিনগরে দুটি শিশু পার্ক তৈরি করা হয়েছে ত্রিপুরা সরকার আমরা চাইল্ড কেয়ার ইনস্টিটিউটগুলোতে যারা শিশুরা আছেন তাদের যাতে শারীরিক এবং মানসিক বিকাশ এর যে সেটা ডেভেলপ হয় তার জন্য এই পার্ক নির্মাণ করা হয়েছে আফটার কেয়ার হোম প্রতিষ্ঠা আমরা সবাই জানি যে যখন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যেটা আমাদের জুভেনাল জাস্টিস যে আইন দু হাজার পনেরো সেই অনুযায়ী যারা আঠারো থেকে একুশ বছর বয়সী যারা তরুণীরা আছেন তাদেরকে অভয়নগরে একটা আফটার কেয়ার হোম স্থাপন করা হচ্ছে এবং এতে করে তাদের খাদ্যের নিশ্চয়তা শিক্ষা ও পেশাগত প্রশিক্ষণ এবং জীবন দক্ষতা ও মানসিক সহায়তার মাধ্যমে এই যারা মেয়েরা আছেন তাদেরকে মানে আগামী দিনে যাতে তাদের পথ ছোলা সুবিধা হয় তার ব্যবস্থা করা হবে ডায়েট আগরতলায় যে পঞ্চাশ আসনবিষ্ট বয়েজ হোস্টেল নির্মাণ করা হয়েছে আমরা সবাই জানি ডায়েটে যে বিভিন্ন ধরনের যে টিচার্স ট্রেনিং থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং আদার এডুকেশনাল যে প্রফেশনাল যে ট্রিটমেন্ট সেখানে টিচিং ব্যবস্থা সেই ডায়েটে মধ্যে আমাদের যে এতদিন ধরে টোটাল দুশো জন সেখানে ভর্তির সুবিধা ছিল এবং প্রতি বছর যদি আমরা দেখি দু বছরের কোর্স দু বছরের মধ্যে যদি প্রতি বছর দেখি তাহলে দু বছর আমাদের চারশো জন এখানে স্টুডেন্ট থাকে কিন্তু তাদের কিন্তু থাকার কোনো ব্যবস্থা ছিল না এখন এই হোস্টেল থাকাতে তাদের মধ্যে পঞ্চাশ জন অ্যাটলিস্ট তারা ওখানে থাকার সুবিধা হবে আপনারা শুনে খুশি হবেন যে আজকে তো আপনার নতুনভাবে প্রায় সিক্সটি টু করোর যে আমরা উদ্বোধন করলাম এখানে বিভিন্ন বিষয়ে এবং দু সালের আগস্ট মাস পর্যন্ত আমি বিভিন্ন মহকুমায় প্রায় সময় যাই এবং এখন পর্যন্ত প্রায় এই কয়েক মাসের মধ্যে আষ্ট্রশো কোটি টাকার বেশি আমি বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেছি অর্থাৎ আমি আগেরগুলো বাদই দিলাম এই কয়েকদিনে এত এর মধ্যে আজকে এটা যোগ হবে তো এইভাবে আস্তে আস্তে আমরা যেটা বলছি যে আমরা বাজেটের মধ্যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য এবার প্রায় সাত হাজার কোটি টাকা আমরা রেখেছি আমাদের বাজেট গত বছরের যেটা আমাদের বাজেট ছিল সেখানে আমাদের বাজেট ছিল প্রায় সাতাশ হাজার কোটি টাকা এবার আমরা কিন্তু প্রায় বত্রিশ হাজার কোটি টাকা আমরা রেখেছি কাজে ইনফ্রাস্ট্রাকচারের উপর আমরা বেশি জোর দিয়েছি কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে আগামী দিন অনেক সমস্যা আমাদের সম্মুখীন হতে হয় তো আমরা সেইভাবে কাজ করছি এখানে আমি এখানে শিশু মহিলা যারা জন যাদের যাদের জন্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যেভাবে কাজ করছেন আমি মাননীয় মন্ত্রী এবং ওনার ফুল টিমকে আমি ধন্যবাদ দেব আমরা জানি যে ১৮ বছর বয়স যখন হয়ে যায় তখন শিশু পরিচর্যা কেন্দ্র তাদের ত্যাগ করতে হয় এবং একশো একজন শিশুকে তাদের নতুনভাবে যে সামাজিক যে পুনর্মিলন তার জন্য আমরা পঞ্চাশ হাজার টাকা করে এই দপ্তর থেকে এককালীন পুনর্বাসন অনুদান দেওয়া হয় আমাদের জুবেনাল জাস্টিস ফান্ড যেটা আছে বিগত তিন বছরে মোট চৌচল্লিশ জন শিশুকে একটু আগে বলেছে যদিও বিশ হাজার টাকা থেকে এখন তিন লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করা হয়েছে স্পন্সরশিপ এবং ফোস্টার কেয়ার তার জন্য আমাদের ভাতা দেওয়া হচ্ছে সেখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় চার জন শিশুকে প্রতি মাসে চার হাজার টাকা করে স্পন্সিপ প্রদান করা হয়েছে এবং সিসিআই অর্থাৎ কেয়ার ইনস্টিটিউট রাজ্যের আটটি জেলায় যে শিশু নিবাস আছে এতে করে প্রায় নশো চল্লিশ জন শিশুকে আশ্রয় দেওয়া হয়েছে সরকারিভাবে বিশেষ যে দত্তক সংস্থা অর্থাৎ চাইল্ড এডপশন এজেন্সি এই বিগত তিন বছরে প্রায় একত্রিশ জন শিশুকে দত্তক দেওয়া হয়েছে এবং তারা কিন্তু সেটা মনিটরিং করে যে পোস্ট অ্যাডপশনের পরও কোথায় ঠিকভাবে যাচ্ছে কি না প্রতিপালন হচ্ছে কিনা সেই বিষয়ে ওনারা দেখছেন এই দপ্তর থেকে আমি প্রায়শই মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কুরাই মহোদয় প্রায়শই বিষয়ে আমি আমার কাছে আসেন উনি কথাও বলেন যে খেলো ত্রিপুরা প্যারা গেমস আমাদের ভালো রেজাল্টও হচ্ছে দু সেখানে আমরা এই ত্রিপুরা যে একটা রাজ্য যে নীতি সেটা কিন্তু আমরা সেটা দু আমরা চালু করেছি হাফ ওয়ে হোম আমি সেখানেও গিয়েছিলাম আপনার এই নসিংগড়ে সেখানে মানসিক যারা অসুস্থতায় যারা আক্রান্ত তাদের জন্য হাফওয়ে হোমস অর্থাৎ যারা সুস্থ হয়েছেন অথচ বাড়িতে যেতে পারছেন না তাদের জন্য এখানে একটা হাফওয়ে হোম রাখা হয়েছে অর্থাৎ পঞ্চাশ শয্যা বিশিষ্ট পঁচিশ জন মহিলা এবং পঁচিশ জন পুরুষ এবং সেটা দু হাজার থেকে কিন্তু চালু আছে আমার ইচ্ছা আছে আরও সেটাকে যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে আরও যাতে বাড়ানো যায় কারণ আমি ওখানে যা শুনলাম সেখানে আরও বেশি প্রয়োজন অনেক মানুষ সেখানে থাকতে চায় এখানে আমাদের আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম মাননীয় সেক্রেটারি মহোদয়কে যে স্পিচ রিহেবলিউশন রিহেবিলিটেশন যে ইনস্টিটিউট এখানে অভয়নগরে চালু আছে সেখানে প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত উন্ন উন্নতিকরণের জন্য তারা ওনারা চেষ্টা করছেন এখন এটা ক্লাস সেকেন্ড সেকেন্ড ইয়ার অফ সেটা শুরু করেছে অর্থাৎ অনেকে আছে যারা কানে কম শুনেন বা মুখে সমস্যা হয় তাদের জন্য প্রপারলি যাতে স্পিচ অ্যাটলিস্ট বুঝাতে পারে সেই ব্যবস্থার জন্য এই ইনস্টিটিউটটি করা হয়েছে এখান পর্যন্ত আমাদের যে যারা দিব্যাঙ্গজনের আছেন তাদের জন্য সমস্যা হয় অনেক জায়গায় যায় যে আমার দিব্যাঙ্গজনে আমি দিব্যাঙ্গ কিন্তু আমি অনেক অনেকপত্র কাগজপত্র নিয়ে যেতে হয় তো তা তার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই ডিপার্টমেন্ট থেকে যে ডিসেবিলিটি আইডেন্টি কার্ড প্রদান করা হয়েছে প্রায় একচল্লিশ হাজার ছয়শো চুরানব্বইটি এতে করে খুব তাড়াতাড়ি যে কোনো জায়গায় কোনো বেনিফিস বেনিফিশিয়ারি স্কিমের যদি তার সে বেনিফিটটা পেতে হয় তাহলে ইজিলি সেটা করাতে পারে আমাদের মনে আছে দু হাজার চব্বিশে সেখানেও একটা প্রোগ্রাম হয়েছিল এই সোশ্যালফেয়ার ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে সেখানে বিবেকানন্দ ময়দানে সেখানে একটা ক্যাম্প করা হয়েছিল যতগুলো আমাদের দু হাজার পাঁচশো সাঁত্রিশ জন দিব্যাঙ্গজন আছেন তাদেরকে মাসিক দু হাজার টাকা করে সেখানে ভাতা প্রদান করা হয় এবং তাতে করে চোদ্দ হাজার পাঁচশো পঁচাত্তর জন দিব্যাঙ্গন প্রতি মাসে দু হাজার টাকা করে সামাজিক কথা পাচ্ছেন আমাদের এখানে ত্রিপুরার আটটি জেলায় আমরা জানি মহিলাদের অনেক জায়গায় অনেক সময় সমস্যা হয় তো কোথায় যাবে এক জায়গায় গেলে আরেকবার বলে ওখানে পুলিশে যেতে হবে ওই ডিপার্টমেন্টে যেতে হবে তার জন্য আমরা আটটি জেলায় এই ডিপার্টমেন্ট থেকে আমরা ওয়ান স্টপ সেন্টার আমরা করেছি সেখানে একই জায়গায় যাতে তারা সেই কম্প্রেহেন্সিভ যে সাপোর্ট সেটা পায় তার ব্যবস্থা আমরা করেছি এখন পর্যন্ত ওয়ান স্টপ সেন্টারে দু হাজার পঁচিশে দুশো জন মহিলাকে সহায়তা করা হয়েছে আমরা হয়তো বা অনেকে এইগুলো বুঝি না জানি না কারণ যা যার সমস্যা হচ্ছে সে কিন্তু সেটা বুঝতে পারছে যে ইয়াস আমি এই যে হেল্পটা আমি পাচ্ছি সেখানে এবং এইভাবে আমরা সরকার আমরা চাই যে সবার পাশে দাঁড়ানোর যে আমাদের ইচ্ছা সেটা সেই কাজগুলো আমরা করছি আমাদের আরও দুটো এই যে ওয়ান স্টপ সেন্টার সেটা আমরা তার জন্য আমাদের মঞ্জুরি আমরা পেয়েছি সেটা একটা কৈলাস শহরে হবে আর একটা আগরতলায় খুব তাড়াতাড়ি সেটা শীঘ্রই হবে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনায় এখন পর্যন্ত দেখা গেছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ খালি সত উনিশ হাজার সাতশো জনকে যারা প্রথম সন্তান জন জন্ম নিয়েছেন তাদের জন্য প্রথম কিস্তিতে বারো হাজার সাতশো ছাপ্পান্ন জনকে দেওয়া হয়েছে এবং উনিশ হাজার সাতশো চোদ্দ জনকে প্রথম কিস্তিতে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তিতে বারো হাজার সাতশো ছাপ্পান্ন জনকে দেওয়া হয়েছে তাছাড়া যারা সেকেন্ড যারা মেয়ের মেয়ে জন্মগ্রহণ করেছে কন্যা সন্তান জন্ম গ্রহণ করেছে তাদের প্রায় ছ হাজার চারশো পঁচাশি জনকে এই সুবিধা দেওয়া হয়েছে আমাদের এখানে আরেকটা জিনিস আমরা এই ডিপার্টমেন্ট থেকে আমি আমার কাছে যে ডাটা সেখানে দেখলাম প্রায় আটাইশ হাজার জনকে যারা দু হাজার থেকে দু হাজার পর্যন্ত এই যে স্কিম আমরা করলাম সেই স্কিমের মধ্যে তারা কোনো কারণে বিভিন্ন কারণে তারা এই টাকাটা পায়নি সেই ব্যবস্থা আমরা করেছি প্রায় আটাইশ হাজার একশো পঁয়ষট্টি জনকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেই স্কিমটার মাধ্যমে আমরা দেয় তাদেরকে সেই বেনিফিটটা আমরা দিয়েছি তাতে করে এখন পর্যন্ত এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আষ্টশো ছয়জন গর্ভবতী মহিলা এবং যারা প্রসূতি মা আছেন তাদেরকে তিয়াত্তর কোটি অষ্টআশি লক্ষটা সহায়তা প্রদান করা হয়েছে ইটস এ বিগ অ্যামাউন্ট তো সেইভাবে আমরা কাজ করছি এখানে মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কুরাই এই বলেছেন দু হাজার চব্বিশ অর্থ বছরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সংখ্যা ছিল সংখ্যা প্রায় দশ হাজার দুশো আমাদের যারা শিশু যারা আছে যারা ছ মাস থেকে ছ বছর তাদের যে সংখ্যাটা দু লক্ষ উনআশি হাজার দুশো সাঁত্রিশ যারা গর্ভবতী মহিলা বা ল্যাকিং মাদার যারা আছেন তাদের যে রেজিস্ট্রেশন এখন অব্দি আছে পঁচিশ হাজার আঠারোশো বিরাশি তাছাড়া যারা আনকাভার্ড এলাকা আছে এলাকা আছে যেখানে কাভার দেওয়া যায়নি সেখানে প্রধানমন্ত্রীজি এমন সব মানে চিন্তা চিন্তাভাবনা করেন যে আনকাভার্ড এরিয়া যারা যাদেরকে কেউ চিন্তাও করেনি যাদের সম্পর্কে কেউ ভাবেও নি সেই জায়গায় প্রধানমন্ত্রী পি জনমন যে প্রকল্প সেটাকে সামনে রেখে একশো একচল্লিশটি অঙ্গনবাড়ি কেন্দ্র সেখানে চালু করা হয়েছে এবং সেখানে এই যে একশো একচল্লিশটা যে অঙ্গনবাড়ি কেন্দ্র হবে সেখানে তিন হাজার চারশো অষ্টাশি জন শিশু অর্থাৎ ছ মাস থেকে ছয় বছর এবং ছশো উনসত্তর জন যারা গর্ভবতী মহিলা এবং ল্যাকটেটিং মাদার সেখানে রেজিস্ট্রেশন করা হয়েছে এম রেগা এবং ভারত সরকারের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রকের যে তহবিল সেখান থেকে আমরা দুশো ষাটটি অঙ্গনবাড়ি কেন্দ্র ভবন নির্মাণ করা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ সেটা পাওয়া গেছে পিএম জনমন একটু আগামী যেটা বললাম তার জন্য এখানে যে প্রতিটি অঙ্গনবাড়ি কেন্দ্রে প্রায় বারো লক্ষ টাকা করে দেওয়া হবে ছেষট্টি ভবনের কাজ অলরেডি সম্পন্ন হয়েছে বাকিগুলোও কাজ আগামী দিনে খুব অল্প সময়ের মধ্যে সেটা শেষ করা হবে দু হাজার চব্বিশ সালে দু দুশো পঁয়তাল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে সক্ষম অঙ্গনওয়াড়ি হিসাবে উন্নতি করার অনুমোদন দেওয়া হয়েছে এবং সেটারও কাজ চলছে মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টু মাতৃ পুষ্টি উপহার যে প্রকল্প তার মধ্যে আমরা চারটি কিস্তিতে আপনারা সবাই জানেন আমাদের সরকার আসার পর সেটা আমরা শুরু করেছিলাম যে পাঁচশো টাকা করে আমরা মোট দু হাজার টাকা করে আমরা প্রতি তিন মাস পর পর আমরা দেব তো সেই জায়গার মধ্যে আমরা একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত তেতল্লিশ তেতাল্লিশ হাজার ছয়শো চৌষট্টি জন গর্ভবতী মহিলা এই প্রকল্পের মাধ্যমে প্রায় আট কোটি তিয়াত্তর লক্ষ টাকা আমরা এখন পর্যন্ত প্রদান করেছি আমরা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনারা শুনে খুশি হবেন যে এই দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশ বছরে আমরা বাইশ হাজার চৌরাশি জনকে এই প্রকল্পের সুবিধা আমরা দিতে পেরেছি তাতে করে চার চার কোটি একচল্লিশ লক্ষ টাকা আমরা এর মধ্যে ব্যয় করেছি মুখ্যমন্ত্রীর পোষণ অভিযান আপনারা সবাই জানেন যে সিবিআর ম্যাল ম্যালনিউট্রিশন যেটা হয় অপুষ্টির সমস্যা যেমন খুব মারাত্মক হয় সেই জায়গায় এখন পর্যন্ত নয় হাজার একশো অষ্টাশি জন শিশু এই প্রকল্পে আমাদের মুখ্যমন্ত্রী পোষণ অভিযান তারা উপকৃত হয়েছেন রাজ্যের যারা একটু আগে অলরেডি আমাদের মাননীয় মন্ত্রী বলেছেন যে অঙ্গনওয়াড়ি কর্মী ও যারা হেল্পার আছেন তাদের মাসিক সাম্মানিক ভাতার পরিমাণ এখন বাড়ানো হয়েছে তাতে আট হাজার দেওয়া হয়েছে এবং পাঁচ হাজার যথাক্রমে দেওয়া হয়েছে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর যাতে প্রপারলি সেটাকে চালানো যায় ঠিকভাবে পরিচালনা করা যায় ফার্স্ট এপ্রিল দু থেকে এখন পর্যন্ত এক হাজার চারশো দুইজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং এক হাজার ছশো পনেরো জন অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হয়েছে আগামী দিন আরও করবে সেই বিষয়ে উনি বলেছেন এবং রাজ্যে এখন পর্যন্ত আপনারা দেখেছেন যে আমরা প্রথমে দু এক হাজার ছিল কিন্তু আমার মুখ্যমন্ত্রিত্বের সময় আমরা এক হাজার থেকে সেটাকে দু হাজার টাকা বাড়িয়েছি যারা বিভিন্ন যে খাতে আমরা বিভিন্ন স্তরে আমরা যে ভাতা দিচ্ছি সেখানে তিন লক্ষ নব্বই হাজারের বেশি বিভিন্ন যে ভাতা দেওয়ার যে প্যারামিটার আছে সেভাবে দিচ্ছি এতে করে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চৌত্রিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে তো এইভাবে আমরা চাইছি যে আমাদের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে যেসব প্রকল্প যে সবার যে সবকা সাজ সবকা বিকাশ ও বিশ্বাস আর তার প্রয়াস সেটা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলছেন আমরাও সেভাবে কাজ করছি আমি ধন্যবাদ দেব সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরকে যেভাবে ওনারা কাজ করছেন এবং যে কোনো বিষয়ের যে এই ধরনের উন্নয়ন তা কিন্তু অন্তহীন আমরা জানি কিন্তু আমাদের সরকারের সেই ইচ্ছা আছে কিনা আজকে যে আমি ডাটাগুলো এখানে আপনাদের সামনে রাখলাম তাতে করে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে এবং প্রতিটা মানুষ যারা এই ধরনের সমস্যা সেই শিশু হোক বা যারা আজকে দিব্যাঙ্গজনই হোক যারা মহিলারা আছেন তাদের জন্য এই ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করছি তাদের সাহায্য করার জন্য কারণ আমি যেটা বললাম যে লাইফ ইজ ইজ এন অর্ডার এখানে ডিজ অর্ডারের কোনো মানে চিন্তা আমরা করতে পারি না এবং যারা এই রেলের ট্র্যাকের বাইরে থাকবেন তাদেরকে প্রপারলি আমরা যেহেতু ট্র্যাকে আনতে পারি সেই সরকার আমাদের সরকার আমরা সেইভাবে কাজ করছি আজকে এখানে এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য দপ্তরকে মাননীয় বাহাদুরকে আমি ধন্যবাদ দিয়ে এখানে যারা আমার বোনেরা এবং মায়েরা উপস্থিত আছেন সবাইকে